Kamal sir speech থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বেশ কিছুদিন যাবৎ বিভিন্ন ছাত্রছাত্রী যারা slst আমার কাছে পড়েছিল বা প্রাক্তন ছাত্রছাত্রী, তারা বলছে যে এই কাট অফ নিয়ে বিভিন্ন জন বিভিন্ন কথা বলছে। এখন আমি আপনাদেরও বলছি, আমি কোনো বিশেষজ্ঞ নয়, সাধারণ একজন স্কুল শিক্ষক, আমার অত অভিজ্ঞতা নেই, মানে যার যা অভিজ্ঞতা আছে এখন যা দেখছি সেখানে আমার কোনো অভিজ্ঞতা নেই। যে 1998 থেকে পড়িয়ে আসছি, তখন থেকে আমার যা ব্যক্তিগত অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা ধরে আমি বলছি। দেখুন, আপনি যে একজন শুনছেন মিস্টার রাম, সে কত পেয়েছে, সে ভাবছে আমি পেয়েছি 52, কিন্তু সে কিন্তু জানে না তার সাবজেক্টে আর সারা পশ্চিমবঙ্গে কত পেয়েছে। তাহলে সে বুঝবে কি করে যে তার থেকে বেশি আরো অনেকে উঠতে পারে, তার থেকে কম উঠতে পারে? প্রশ্ন এক। দু নম্বর ধরো রিনা, সে একটা বিষয়ের উপরে পরীক্ষা দিয়ে সে কাট অফ পেয়েছে 55, কিন্তু সে তো জানে না যে সারা পশ্চিমবঙ্গে রিনার থেকে আরো ভালো পরীক্ষা দিয়েছে কেউ, বা রিনার থেকে আরো কম খারাপ পরীক্ষা দিয়েছে কেউ। যেমন আজকের বেশ কয়েকটা ছাত্র, তারা ভূগোলের ছাত্র, তারা এসে বলল যে মাস্টারমশাই, পরীক্ষা যখন দিয়েছে, দেওয়ার আগে যারা পড়াশোনা খুব বেশি করেনি তারা কিন্তু বাইরে এসে বলছে আমরা 58 59 পাবো, একদম 58 59 পাবো, অনার্সের ক্ষেত্রে বলছে, অনার্সের প্রশ্ন কঠিন হয়েছে বললো। তারপরে যে অ্যান্সার কি দিল, তারপরে তাদের মুখ ছোট হয়ে গেছে, কত পাবে? এই 30-32 পাবো। সুতরাং আপনাদের আমি বলছি শুভাকাঙ্ক্ষী হিসাবে, যে মানলেন বা মানলেন না কিছু যায় আসে না। এখনকার যুগের ছেলেমেয়েরা তো আর সেই আগের যুগের, মানে আজ থেকে 15 বছর যুগের ছেলেমেয়েদের মতো নয় যে অভিজ্ঞ মাস্টারমশাই যিনি স্কুলের সঙ্গে যুক্ত বা বামফ্রন্টের শিক্ষা ব্যবস্থা তথা স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে যিনি যুক্ত ছিলেন, সেই কামাল হোসেনের অভিজ্ঞতার যথেষ্ট মূল্য আছে। সুতরাং আপনাদের বলছি, কার কত কাট অফে, কোন বিষয়ের কত কাট অফ নামবে, কোন ক্যাটাগরির কত কাট অফ মারবে, কেউ বলতে পারবে না। তবে হ্যাঁ, কেউ 58 59 60 পেলে তাদের ক্ষেত্রে ঠিক আছে, পরিষ্কার বললাম, 58 59 60, 57 হলেও হতে পারে, যে তাদের ক্ষেত্রে একটা হতে পারে।
এখন যা অবস্থা তাতে জেনারেল এবং ওবিসি প্রায় সমান সমান, এসসি একটু কম, এসটি বেশ কম। হ্যাঁ, এসটি অনেক যারা আছেন তারা অনেক বেশি কম পেলে, 10-15 নাম্বার কম পেলে তাদের একটা সম্ভাবনা আছে। কিন্তু তাই বলে এখন থেকে আমি ইন্টারভিউয়ের মহড়া নেবো, এটা কিন্তু আমি মানতে পারি না। কত ছেলে মেয়ে ফিরে যাচ্ছে ইন্টারভিউয়ে, হবে না মক ইন্টারভিউ। যেহেতু আগে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী মক ইন্টারভিউ করতাম, সবাই জানেন আপনাদের দাদা দিদিরা যারা পাস করেছেন। কিন্তু এখন ওই যে ইউটিউব ফেসবুক হয়ে গেছে, কিন্তু বলতে পারেন এই ইউটিউবে বা ফেসবুক কি করে আমি প্রসিডিউরটা দেখাবো, নিজে দেখাবো কি করে, কি ভুলটা হচ্ছে আপনার বসতে, কি ভুল হচ্ছে, কে ভিতরে প্রবেশ করলেন, যাবার সময় কি ভুল হচ্ছে, সেগুলো দেখাবো কি করে। সেই জন্যেই এই অনলাইনে কোনো কিছুতে আমি বিশ্বাস করি না, সরাসরি আমি দেখিয়ে দেবো যখন হবে তখন। আগে রেজাল্ট বাড়ুক, পাস করুন, মানসিকতা দেখবেন প্রচুর বেড়ে যাবে, বাহ আমি পাস করে গেছি। ইন্টারভিউয়ের জন্য আবার কদিন, দুদিন ডেমনস্ট্রেশন দিলেন, একদিন হচ্ছে কি আমি সব কিছু বলে দিলাম। হ্যাঁ, বইটা যারা স্টাডি ম্যাটটা যারা নিয়েছেন বা নিচ্ছেন তারা নিতে পারেন, কারণ স্টাডি ম্যাটে A to Z কোনোটা আমি বাদ দিইনি, সব কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে সব দিয়েছি, কেমন ধরনের প্রশ্ন আসতে পারে তার উত্তর, এই সব কিছু। কিন্তু আপনাদের আমি বলছি শিক্ষক হিসাবে কত পেলে আপনি ডাক পাবেন সেটা কিন্তু কোনোভাবেই বলা যাচ্ছে না, সেটা শিক্ষা দপ্তরও জানে না, স্কুল সার্ভিস কমিশনও জানে না। সুতরাং এটাই আপনাদের বলার কথা, তাই বললাম।